ওর উপরে পড়ছে একদম পুরোটা একদম সম্পূর্ণটা ভেঙে নেওয়া দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহার বাস মানে বাস ঠেয়ের সাথে সাথে আতঙ্কে আমরা কোন দিকে পালাবতো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোনোরকম রকমের দরজাটা বের করে ম্যাডামকে বের করলাম পাইলট কি তখন বেঁচে ছিলেন আমি ওটা খেয়াল করিনি ওখানে আমি বুঝতেই পারিনি যে ওটা পাইলট ছিল অর্থাৎ আমি তো আতঙ্কে ধোয়া মানে ওখানে হচ্ছে ধুলাবালির মানে অন্ধকারে ওখানে কি পড়ছে সেটা কিন্তু আমি মানে বুঝি নাই বুঝতে পারিনি যে মতো হচ্ছে আমি অফিসের মধ্যে বসেছিলাম বসে থাকা অবস্থায় বিকট শব্দ বিকট শব্দ সাথে সাথে আমাদের আমার উপরে যে মানে টিন একটা ছাদ ছিল ফল ছাদ ওই ছাদটা ভেঙে গুঁড়ো বালি টালি একদম বিকট শব্দ তখন বুঝতে পারছি যে ওপরে কিছু একটা পড়ছে বিকট শব্দ বিস্ফোরণ হয়েছে কোনো কিছু একটা ভয়ে আতঙ্কে কোন দিকে দরজা কোন দিকে কি এটা খুঁজে পাচ্ছিলাম না কোনো রকমে বের হইলাম বের হওয়া আবার উপর দিকে তাকাচ্ছি দেখছি এখানে কোনো কিছু নাই পরে ডান দিকে তাকাচ্ছি দেখছি যে ওখানে আগুন জ্বলতেছে হ্যাঁ পরে দেখে দেখতে ঘুরে আসলাম ওখানে বিমান পড়ছে ওখানে আমি বের হয়ে আসার সঙ্গে সঙ্গে রাস্তা আছে রাস্তা থেকে সিঁড়ি থেকে নামছি সিঁড়ি থেকে দেখতেছি একটা বডি ওখানে ওটা সম্ভবত গার্ডিয়ান বা হয়তো বড় মানুষের বডি মস্তিষ্কের অর্ধেক নাই প্লাস হচ্ছে তারপরে হচ্ছে একটা বাচ্চা তার বাচ্চার একটা ডেড বডি তারপরে হচ্ছে যে ওই বিমানটা তখন আগুন অলরেডি জলে ঠিক আছে তখন হচ্ছে যে মানে ওটা যে গেট গেটের সাইডে হচ্ছে যে ওটা বিমানটা ইয়ে হয়েছে তো ওই ধোঁয়া এবং আগুনের গেট থেকে বের বের হওয়ার কোনো সুযোগ নাই আশেপাশের বাচ্চারা আরো সবাই অন্যান্য ক্যাম্পাসের ওরা সবাই গেল সবাই আসলে চারি সাইড দিয়ে বাচ্চাগুলোকে দুই দিয়ে আপনার হচ্ছে বারান্দার সাইড দিয়ে গ্রিল গুলো সেনাবাহিনী চলে আসতো তখন সেনাবাহিনী আসার পর গ্রিল গুলা ভেঙে দিয়ে সাইড দিয়ে তখন মই দিয়ে বের করার চেষ্টা আশেপাশের বাচ্চাগুলোকে ওদিকে দূরে সরাই দেওয়া এবং যেগুলো বের হয়ে আসতেছে ওগুলাকে ধরে ধরে হচ্ছে যে আপনার এই অ্যাম্বুলেন্স আর ওই যেগুলোতে করে নিয়ে যায় ওগুলা আপনার

যে বাচ্চাটা দুর্বল তাদেরকে এক্সট্রা ভাবে ওখানে পড়ানো হয় যেসব বাচ্চাগুলো দুর্বল তাকে ভাবে পড়ানো হয় এমন ওখানে যা বুঝতে পারলাম যে আপনার বাচ্চাগুলো তো বের হয়ে আসছে হয়তো যে গার্ডিয়ানটা বা টিচারটা তার পিছনে যে বাচ্চাটা বুঝলাম যে বডিটা হচ্ছে যে কলেজের বিপরীত দিকে বডিটা মাথাটা পড়ে আছে মানে বাচ্চাটা নিয়ে বের হওয়া আসার সময় সেখানে বিস্ফোরণ এই জিনিসগুলো চোখের সামনে সবচেয়ে বেশি পাইলে আমার রুমে যেটা পরে যখন আমার রুমে এই জিনিসটা ঘটলো বিকট শব্দ এবং ছাদটা ভেঙে পড়ছে তখন তো আমি আতঙ্কে থেকে বের হয়ে আসছি বের হয়ে যখন ওখানে পরে তখন আমার এই স্পোর্টস এর ইন স্যারকে আমি বললাম স্যার আমাদের ছাদের উপরে কি বিমানের কোনো অংশ পড়ছে ওখানে ছাদটা ভেঙে গেছে আপনি যাই দেখেন স্যার এসে দেখছে যে পেরাস টেরাস পরে আছে তখন দেখছে এখানে পাইলট প্রায় তখন ধরেন যে বিশ মিনিট হয়ে গেছে আমি যদি আগে বুঝতে পারতাম যে ওখানে আহ আপনার পাইলট পড়ছে তাহলে তো আমি অন্য সবাইকে ইনফর্ম করতাম যে ওখানে একজন আছে বাঁচন টাকা আমি আতঙ্কে ওখান থেকে বের হয়ে আসছি মানে ধোয়া আপনার ধুলার ইয়াতে বের হয়ে আসছে আমি এবং একটা ম্যাডাম ছিল বের হয়ে আসছি তারপরে ওখানে পরে যখন আমার স্যার ওখানে কি করছে দেখেন পরে স্যার দেখলো যে ওখানে প্যারাশুট আছে তখন বিমান বাহিনী বা অন্য বাহিনীর একজনকে নিয়ে গিয়ে দেখছে ওখানে পাইলট আছে পরে তখন প্রায় বিশ মিনিট হয়ে গেছে কিন্তু আমি তো বুঝতে পারিনি যে ওখানে পাইলট পড়ছে বা কিছু একটা আমি প্রথমে ভাবছিলাম যে মানে কিছু একটা আমারও অফিসের উপরে পড়ছে পরে বের হয়ে দেখছি যে না ওটা উপরে পড়ছে তাহলে এখানে কি পড়ছে পরে তখন এটা সারারা গিয়ে তখন দেখছে বিমান বাহিনীর সদস্যরা গিয়ে তখন দেখছে এখানে পাইলট করছে আমার থেকে আমি যে চেয়ারে বসেছিলাম আমার চেয়ার থেকে হয়তো চার ফিট বা পাঁচ ফিট দূরে মানে আরেকটা চেয়ার টেবিল চেয়ার ছিল সারের ওর উপরে পড়ছে একদম সম্পূর্ণটা ভেঙে দ্রুত আমাদের মাথার উপরে ফ্যান ট্যান সহ বাস মানে বাস হয়ে সাথে সাথে এখানে পড়ে গেছে আতঙ্কে আমরা কোন দিকে তো এটা তো খুঁজে পাচ্ছিলাম না আমি ফ্লোরে শুয়ে থাকার চেষ্টা শুয়ে শুয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কোন রকমের দরজাটা বের করে ম্যাডাম কে বের করলাম পাইলট